সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগের যে রায়, সেই রায় এর পরিপ্রেক্ষিতে বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ নির্বাচিত মেয়র হিসেবে আমাকে ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত আমার শপথ গ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই, যার কারণে আমরা ঈদ পরবর্তীতে গতকাল থেকে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে অবস্থান কর্মসূচি বিরতিহীনভাবে ঘোষণা করেছি। সংবাদ সম্মেলনের আহ্বান জানিয়েছি, সেটিকে কাভার করার জন্য আপনারা এসেছেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বাংলাদেশে কিন্তু বর্তমান সরকার সেই তারই অংশ হিসেবে আজকে ঢাকা দক্ষিণ যে সকল ধরনের জরুরি সেবা যেগুলো রয়েছে সেগুলো যাতে চলমান থাকে, অর্থাৎ আমাদের আন্দোলনের কারণে যাতে জনগণের দুর্ভোগ তো হচ্ছে, কিন্তু সেটি যাতে চরম আকারে না পৌঁছায়। আপনারা যা